আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের ডিসকাশনটি শুরু করতে চাচ্ছি। শারদীয় দুর্গাপূজা 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্ট আয়োজন করতে চাচ্ছে। অফারটি শুধুমাত্র এই প্রমোশনাল অফার চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে যে প্রমোশনাল অ্যাক্টিভিটিটা চলছে আমাদের এই চ্যানেলে, একটু বলে দিতে চাই যে এটাই কিন্তু শেষ সপ্তাহ চলতেছে। হোপফুলি এই সপ্তাহের শেষে শুক্রবার কিংবা শনিবারে হয়তো আমাদের সেশনগুলো অনুষ্ঠিত হবে। সো যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, আমি রিকোয়েস্ট করবো চাইলে ডিসকাউন্টেড প্রাইসে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ইন্ডেক্সের কারেকশনের তীব্রতাটা ডেফিনেটলি একটু কমেছে, সেটাও একটা হাফ হার্টেড ওয়েতে বাউন্স ব্যাক হতে পারে ইন্ডেক্সের কথা বললে ইনফ্যাক্ট। কিন্তু বাউন্স ব্যাকের দিন যেমন বেশিরভাগ স্টকের মধ্যে রিফ্লেকশনটা থাকে, আমার কাছে এরকম মনে হয় নাই। সো এটাকে হাফ হার্টেডই বলতে চাচ্ছি। এবং আমার কাছে পার্সোনালি মনে হয় যে এই ক্যান্ডেলটা টিকবে না। আগামী দিন হয়তো আমরা একটা রেড পেয়ে দেন আর একটা প্রপার বাউন্স ব্যাক পেতে পারি, এবং ওই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এটা একদমই আমার ব্যক্তিগত ধারণা। শুধু ইন্ডেক্স কারেকশনের ফ্লোতেই আছে, ডাউনসুইংয়ের ফ্লোতেই আছে, বেশিরভাগ স্টকের মধ্যে আমরা এই ধরনের সিনারিওই দেখব। ভলিউমটা আছে যতটুকু আছে, অ্যাক্টিভ লেভেলে আছে বলতে চাই। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড নিয়ে বলি, আজকে তো ভালো করেছে ইনফ্যাক্ট।
মানে কোনো সিমটমস ছাড়াই ভালো করেছে। সো এরকম সিমটমস ছাড়া ভালো করে ফেললে আসলে প্রেডিক্ট করার কোনো ওয়ে থাকে না। ভলিউমটাও ডেভেলপ করেছে। সো মুভিং এভারেজ একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। সো আপকামিং ডেজ ওর জন্য ভাইটাল হবে যে যেখানে যদি ভলিউমটা ডেভেলপ করতে পারে সুইংটা উপরের দিকে যেতে পারে। কিন্তু যেহেতু মুভিং এভারেজের নিচে চলে আসছে, কনভেনশনাল সাপোর্টের নিচে চলে আসছে, তো সামনে প্রচুর রেজিস্ট্যান্স আসবে। IT সেক্টরের মধ্যে আমরনেট যেমন এক্সপেক্ট করতেছিলাম, সেলস নেওয়ার পরে কারেকশনের রিফ্লেকশনটাই পাওয়া গেছে। ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংক কারেকশনের ফ্লোতেই আছে। একমি ল্যাবরেটরিজের মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাকের রিফ্লেকশন, কিন্তু ভলিউম যেহেতু ডেভেলপ করতে পারে না, এই সকল বাউন্স ব্যাক টিকবে বলে আমার কাছে মনে হয় না। ইন্ডেক্স নেগেটিভ থাকলে ওর এখানেও আর একটা রেড ক্যান্ডেল চলে আসবে হয়তো। এরিয়েন্টেল আজকে ভালো করলেও যে ভলিউমের ডেভেলপমেন্ট নাই, মানে ভলিউমটা ডিক্লাইনিং, সো এগুলোকে আমি খুব একটা ভালো বলতে চাচ্ছি না। অ্যাডভেন্ট হাফ হার্টেড সিনারিও, ভলিউমটাও ডিক্লাইনিং। এফসি অ্যাগ্রো ভলিউমের ডেভেলপমেন্ট না হলেও চার্টে কিন্তু সবুজ আসতেছে, সো প্রপার ডাউন সুইংয়েই তো আছে, সো চার্টে সবুজ মানেই কিন্তু ভালো, এখান থেকেও আপ সুইং হতে পারে। আফতাব অটোর কথাও বলতে চাই, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, আজকেও ভালো করেছে। সো এই ভালো যে করবে, সো এক কোনো বাউন্স ব্যাক নাই, সিমটমস নাই, তাছাড়া একটা ভালো গ্রিন ক্যান্ডেল দিয়ে ফেলেছে। সো ভলিউমগুলো যেহেতু অ্যাক্টিভ আছে, আমার কাছে মনে হয় এখান থেকে আপসুইংয়ের একটা ফেজ হতে পারে। অগ্নিসিস খুবই সুন্দর, এই বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ফ্রুটফুল হচ্ছে, প্রিভিয়াস রেজিস্ট্যান্স সব ব্রেক করে ফেলেছে, খুবই ভালো। কিন্তু ভলিউমটা আবার আজকে ডেভেলপ করতে পারে নাই, এটাই একটু কনসার্নের জায়গা হতে পারে। কিন্তু এই লেভেলে ভলিউমে যদি অ্যাক্টিভিটি রাখতে পারে, আমার কাছে মনে হয় আরও বেশি দিকে যেতে পারে। সো সুইংয়ের ফ্লো দেখে ভালো লাগতেছে। এআইএল ক্যান্ডেল ওয়াইজ তো সুন্দর এসছে, ভলিউম নতুন করে ডেভেলপ করতে চাচ্ছে। ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে এই জায়গায় যদি স্টেবল হয়, সাইড সুইংয়ের মধ্যেও থাকে ইনফ্যাক্ট, কিংবা যে এরকম একটা সিনারিও আসে, সো এখান থেকেও কিন্তু ছোটো হলো একটা আপ সুইং, যেটা আমরা যে এখানে এক্সপিরিয়েন্স করেছি, এরকম একটা সিনারিও হতে পারে। আনলিমা আমি এটাকে সেল সিনারিও আসলে বলতে চাচ্ছি, কারণ ভলিউমটা ডিক্লাইনিং, ডাউন সুইংয়ে এসে প্রপার কিন্তু মুভিং এভারেজ আশেপাশে সেল সিনারিও টাইপ সিনারিও হচ্ছে। অ্যারামিড সিমেন্টের কথাও বলতে চাই, এই চার্টে সবুজ কিন্তু আসতেছে। আসলে এখন ইন্ডেক্সে যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, যার একটু কারেকশন হলেও তারপরে কিন্তু ঠিকই একটা আপসুইং হবে, আমার এক্সপেকটেশন এইরকম। সো আমার কাছে মনে হয় এই টাইপের স্টকগুলো হয়তো একটু রেডিও হতে পারে ইন্ডেক্স প্লে করলে, এইখান থেকে হয়তো একটা আপসুইং এক্সপেক্টেড হতে পারে। বঙ্গজ তো খারাপ করতেছে, কনভেনশন সাপোর্টের জায়গা ভেঙে ফেলতেছে, এখন নিচে এই যে সুইংয়ের বটম এইসব জায়গায় এসে একটু স্টেবল হয় কিনা এটাই দেখতে চাই। Bat BC down swing continuous, এই দিনে তো বলেছিলাম যে বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হচ্ছে না। রিসেন্টলি যে এই লেভেলটাও আসতে পারে, কেন এর আগে প্রাইসটা এখানে স্টে করেছিল, এটাকে রেসপেক্ট না করলে যে এই লেভেলগুলো যেটা আছে আরও নিচে এখানেও চলে আসতে পারে। বিবিএস কেবলস ক্যান্ডেল ওয়াইজ খারাপ না, কিন্তু ভলিউম ওয়াইজ ভালো না। আর ইন্ডেক্সে যদি কারেকশনের ফ্লোতে থাকে এই টাইপের সিনারিও খুব একটা ভালো করবে বলে আমার কাছে মনে হয় না। আজকের দিনের মধ্যে ট্রেড প্ল্যান করার যে একটা স্টক ভালো লেগেছে, তার মধ্যে বিডি থাই ফুডটা ভালো লেগেছে।
অনেক লালের পরে একটা সাইড প্লে করে চার্টে কিন্তু একটা সবুজ টাইপ ক্যান্ডেল এসছে। এই ধরনের ক্যান্ডেল থেকে আমরা যে জায়গায় ছোট একটা প্রফিটের জায়গা হতে দেখেছি। সো অনেক লালের পরে সবুজ, অনেক সময় এখান থেকে ছোট হলে আপসুইং হয়। যদি ভলিউমের কোনো স্পেশাল ডেভেলপমেন্ট নাই, দেখা যাক আপকামিং ডেজ কেমন বিহেভ করে। বিকন ফার্মা আজকে তো ভলিউমও গত দিনের চেয়ে ডেভেলপ করেছে, ক্যান্ডেলও সুন্দর এসছে। তবে আমি পার্সোনালি এই টাইপের ক্যান্ডেলে ট্রেড প্ল্যান করার পক্ষে না, একটা রিটাচ টাইপ সিনারিও দরকার কিংবা একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও দরকার। এর আগেও গ্রিন ক্যান্ডেল আগে যেমন কিছু আমরা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পেয়েছিলাম। জায়গাটা ভালো, কনভেনশনাল একটা সাপোর্ট। রিসেন্টলি যে জায়গায় সুইংয়ের বটমগুলো এসছে এখান থেকে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। দেখা যাক যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। বসুন্ধরা পেপারের জায়গাটাও ভালো লাগতেছে, কিন্তু ভলিউমগুলো ডিক্লাইনিং। আজকের ক্যান্ডেলটাও ভালো। দেখছি ব্র্যাক ব্যাংক যে কারেকশন হতে পারে তার ইন্ডিকেশন আমরা এইসব জায়গায় পেয়েছি, সেটার রিফ্লেকশন। আজকে আবার ভলিউম পেয়েছে, সো কালকে কিন্তু আবার ভালো হলেও হতে পারে। বিএসসি ক্যান্ডেল ওয়াইজ সিনারিও খুবই ভালো, প্রপার ডাউন সুইংয়ে এসে একটা বাউন্স ব্যাক টাইপ জেনারেট করতে পেরেছে। ভলিউমটা আর একটু বেটার হওয়া দরকার ছিল, সো ভলিউম আর একটু ভালো হলে এটাই সুন্দর একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতো। ইনফ্যাক্ট এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা, কিন্তু ইন্ডেক্স যদি প্লে না করে এই টাইপের বাউন্স ব্যাক অনেক সময় ফ্রুটফুল হয় না। বাংলাদেশ সাবমেরিন কেবলসের মধ্যেও খুবই সুন্দর বাউন্স ব্যাক সিনারিও, কিন্তু ভলিউম ডেভেলপ করতে পারে নাই, সো খুব একটা ইন্টারেস্টেড না। বেক্স ফার্মা অবজারভেশনের মধ্যে কিন্তু ডেফিনেটলি রাখা যেতে পারে। এখন ডেফিনেটলি সেল সিনারিও, কারণ এর আগেও একবার ওই মুভিং এভারেজগুলোকে ক্রসিং দিতে পারে নাই, রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু নিচেই চলে আসছে। সো কালকে যদি একটা গ্রিন ক্যান্ডেল চলে আসে, সো এটাকে নতুন করে ফেজ ওয়াইজ ট্রেড প্ল্যান করার সুন্দর একটা জায়গা হবে। সো সেল সিনারিওগুলোও আমাদেরকে অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ক্যাপ এম, বিডিবিএল এই ধরনের ক্যান্ডেল থেকে বাউন্স ব্যাক হয়, আজকে আবার খুবই স্লাইটলি ভলিউমটা পেয়েছে, দেখা যাক। সিবিওপিআরএল ডেফিনেটলি এগুলো ট্রেড প্ল্যান করার জায়গা যাচ্ছে, সুইংয়ের নিচে ট্রেড প্ল্যান করাটা অনেক ওয়াইজ। একটু কারেকশন হলেও তারপরে ইন্ডেক্সের রিফ্লেকশন হলে কিন্তু ঠিকই আবার একটা আপসুইং হবে। দেশবন্ধু ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে, ক্যান্ডেল ওয়াইজে খুব ভালো এসছে এরকম না। ডাচ বাংলা ব্যাংকের মধ্যেও তো প্রপার কারেকশন আর রিফ্লেকশন। ইজেন আমার কাছে জায়গাটা ভালো লাগতেছে, ডেফিনেটলি জায়গাটা ভালো লাগতেছে। এই ডাউন সুইংয়ের পরে কিন্তু একটু স্টেবল হওয়ার চেষ্টা করতেছে, ক্যান্ডেলগুলোও খুব যে খারাপ এটাও বলতে চাচ্ছি না, সো ভালো লাগতেছে জায়গাটা, ট্রেড প্ল্যান করার মতোই জায়গা মনে হচ্ছে। ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি ছোট হলেও আমরা হয়তো একটা আপসুইং এক্সপেরিয়েন্স করব। ইএইচএল প্রপার কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে রাখেন, বাউন্স ব্যাক রিটেস্ট পেলেই এটাই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। আজকের কারেকশনই কিন্তু আগামী দিনের profit. EIL candle wise sell scenario বলতে চাই, যেহেতু ভলিউমটা ডিক্লাইনিং, কিন্তু ইআইএল আসলে ওর নিজের মতো করে চলতেছে, খুব একটা যে ভালো প্রেডিক্ট করা যাচ্ছে এরকম আসলে না। ফুয়াং সিরামিক নিয়ে যেটা বলতে চাই, আমার খুব এক্সপেকটেশন ছিল, আমি যেমন চেয়েছিলাম যে আজকে একটা ফেজ ওয়াইজ বাই সিনারিও আসবে, সেল সিনারিওর পরে সেল সিনারিও টাইপ রিফ্লেকশন না হয়ে কিংবা কারেকশন টাইপ রিফ্লেকশন না হয়ে একটা আপসুইংয়ের দিকে যাবে কিংবা একটা ভালো ক্যান্ডেল আসবে, কিন্তু সেরকম আসে নাই। ভলিউমটাও গত দিনের চেয়ে কিন্তু ডিক্লাইনিং হয়েছে, ক্যান্ডেলও সেল সিনারিও মোস্ট এক্সপেক্টেড কিন্তু ডাউন সুইং।
সো ফুয়াং ফুডের ক্ষেত্রেও সেই কথাই বলতে চাই, সেল সিনারিওতে দাঁড়িয়ে আছে, ইন্ডেক্স কারেকশন হলে কিন্তু ওরও কারেকশন হবে। ভলিউমটা যদি ডেভেলপ করতে পারতো গত দিনের মতো, তাও কিন্তু একটু আশা ভরসা ছিল, দেখা যাক। জেনেক্সিলের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন খারাপ না, কিন্তু ইন্ডেক্স পজিটিভ না হলে এই টাইপের বাউন্স ব্যাক ভালো হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। গতদিন তো গ্লোবাল হেভি কেমিক্যালসকে ভালো বলেছিলাম, আজকে কিন্তু মোটামুটি রিফ্লেকশন পাওয়া গেছে আর কি, অ্যাটলিস্ট কারেকশন হয় নাই, উপরের দিকেই যাওয়ার ইন্টেনশনস। কিন্তু দিন শেষে ক্যান্ডেলটাকে যে খুব একটা ভালো বলতে চাচ্ছি এরকমও না, কারণ ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। সো এটা আনইউজুয়াল ভলিউমও হয়ে যেতে পারে যদি আগামী দিন ভলিউম ডেভেলপ করতে না পারে। আর আগামী দিন যদি ভলিউম আরও ভালো হয় কিন্তু প্রাইসটা কিন্তু আমরা হয়তো আরও উপরের দিকে যেতে দেখব। সো আগামী দিনের জন্য আমাদের ওয়েট করতে হবে গ্লোবাল হেভি কেমিক্যালসের মধ্যে সিনারিওটা কী হয়। মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে গোল্ডেন জুবিলি ভালো লাগতেছে in a sense proper down সুইংয়ের পরে অনেক লালের পরে একটা ছোট্ট সবুজ candle bounce back type candle পাওয়া গেছে, আমার পছন্দ হয়েছে জায়গাটা। ভলিউমটাও কিন্তু গত দিনের চেয়ে সুন্দর ডেভেলপ করেছে। সো আমার কাছে মনে হয় এখান থেকে ছোট হলেও একটা upswing expected, but all this thing subject to index playing. গ্রামীণ ফোনের কথা বলতে চাই, এই কনভেনশনাল যে একটা সাপোর্টের জায়গা, সেই জায়গা থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক করেছে প্রপার ডাউনসুইংয়ের পরে। সো যে একটা সাইড প্যাটার্নের মধ্যে ঘোরপাক খাচ্ছে, তার নিচের জায়গাটাতে কিন্তু আছে। ভলিউম যে খুব ভালো ডেভেলপ করেছে এরকমও কিন্তু না। সো এটাকে থ্রেশহোল্ড বলতে চাই, ইন্ডেক্স ভালো না হলে এখান থেকে কিন্তু রেডও চলে আসতে পারে। জিপিএস ইস্পাত আজকে তো ভালোভাবে রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু ক্যান্ডেলের উপরে আবার উইকও আছে, প্রিভিয়াস সুইংয়ের টপের জায়গাটাও আছে। আগামী দিন যদি ভলিউম ডেভেলপ না হয় খুব একটা ভালো করবে বলে আমার কাছে মনে হয় না। জিকিউ বল পেন চার্টে সবুজ, চার্টে সবুজ মানেই তো ভালো। এইচআরটেক্স আজকে কিন্তু ভলিউম পায় নাই, কিন্তু জায়গাটা ভালো লাগতেছে। ডাউন সুইংয়ের পরে এই ধরনের অ্যাক্টিভিটি ইন্ডেক্স প্লে হলে ডেফিনেটলি কিন্তু এখান থেকে একটা আপসুইং এক্সপেক্টেড। ইবনে সিনার কথাও বলতে চাই, candle wise proper bounce back, moving average 50 থেকে খুবই সুন্দর জায়গা, কিন্তু ভলিউমটা ডেভেলপ করতে পারে না, এই জন্য খুব একটা ইন্টারেস্টেড না। সো রিস্ক ম্যানেজমেন্টটা এখানে আনতে হবে যে আসলে ও আমার কাছে আছেই মনে হয় এই ডাউন সুইং ডাউন ট্রেন্ডি ফ্লোতে। So down trendy floor bounce back fruitful হবে না, কিংবা বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, ইন্ডেক্সটাও কারেকশনের ফ্লোতে আছে। সো এই রিস্ক ম্যানেজমেন্টটা করে আমি কিন্তু ইন্টারেস্টেড হচ্ছি না। ইফাদ অটো চার্টের সিনারি অনুযায়ী ভালো, কিন্তু ভলিউম ডিক্লাইনিং, এই জন্য খুব যে ভালো করবে এমন বলারও সাহস পাচ্ছি না। আইএফআইসি প্রপার কারেকশনের পরে একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক পাওয়া গেছে, let's see যে এটা ফ্রুটফুল হয় কিনা। ইন্ডেক্স অ্যাগ্রো ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, ভলিউম ওয়াইজ না।
ইনটেক নিয়ে তো গতদিন খুব ভালো বলেছিলাম, কিন্তু আজকে কিন্তু ভলিউম ডিক্লাইনিং, ক্যান্ডেলটাও ভালো আসে নাই, সো আজকে কিন্তু আর ইন্টারেস্টেড না। Intraco looks very good to me, ভলিউমটাও কিন্তু একটু হলেও ডেভেলপ করতে পেরেছে, একটা সাইড সুইংয়ের মধ্যে আছে। ইনফ্যাক্ট যে পড়ে যাওয়ার ফ্লোটা বন্ধ হয়ে, এই যে নিচে পড়ে যাওয়ার ফ্লোতে ছিল, এটা বন্ধ হয়ে এখন কিন্তু একটু সাইড প্লে করতেছে। এটা একটা ইন্ডিকেশন, আজকের ক্যান্ডেলটাও ভালো এসছে যে এখান থেকে কিন্তু উপরের দিকে যেতে পারে। গতকালই যেমন বলতেছিলাম রিস্ক ম্যানেজমেন্টের বিষয়টা, সো ইন্ডেক্স যেহেতু ভালো ফ্লোতে নাই, আর ওই স্টকটা ফর এক্সাম্পল ইসলামী ব্যাংক পড়ে যাওয়ার ফ্লোতে আছে, চোখে লেগে থাকার মতো বাউন্স ব্যাকও কিন্তু অনেক সময় ফ্রুটফুল হয় না। ভলিউমটাও ডিক্লাইনিং, ভলিউমের কথাও মেনশন করেছিলাম। সে বাই সিনারিও সবসময় আপনাকে ইনকাম জেনারেট করতে হেল্প করবে না। সো বাই সিনারিওর আগেও আপনাকে চিন্তা করতে হবে রিস্ক ম্যানেজমেন্ট, যে আপনার ট্রেডের মধ্যে রিস্ক কতটুকু জড়িত আছে, ঠিক আছে। ইসলামিক ফাইন্যান্সের মধ্যেও ভালো রিফ্লেকশন পাওয়া যায় নাই, হোপফুলি SIBL কিংবা অন্যান্য bank sector, GIB, First Security Bank, এগুলোর মধ্যে হয়তো ভালো সিনারিও আমরা পাবো না আজকে। ISN সেলসিনার মধ্যেই বলতে চাচ্ছি, খান ব্রাদার্স তো আজকে খুবই ভালো করেছে, ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, সো আনপ্রেডিক্টেবল ওয়েতেই ভালো করেছে। সো এরকম হলে তো আসলে খুব একটা প্রেডিক্ট করা যায় না, ডাউনসুইংয়ের ফ্লোতেই ছিল, প্রপার কোনো বাউন্স ব্যাকও নাই। সো ছোটো পরিসরে যদি আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি, এরকমই দাঁড়ায় সুইংয়ের টপগুলোকে নিয়ে। এখন ওর সামনে চ্যালেঞ্জ কিন্তু এই যে এই জায়গাটা, যে ও এই জায়গাটাকে ঠিকমতো সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা, যদি ভলিউমটা ডেভেলপ হয় আপকামিং ডেজ, এটাকে যদি ব্রেক করতে পারে, তারপরে কিন্তু এই যে মুভিং এভারেজ 20, এটাকে যদি ব্রেক করতে পারে তাহলে কিন্তু কি হবে, ও কিন্তু এই যে সিনারিওর বাইরে চলে যাবে, যেটাকে ডাউন ট্রেন্ড বলতেছিলাম, এই ডাউন ট্রেন্ডের সিনারিও থেকে বাইরে গিয়ে ও কিন্তু নতুন করে আবার আপসুইংয়ে কিংবা আপ ট্রেন্ডে যেতে পারে। লঙ্কা বাংলা ফাইন্যান্স, এটাও তো একটা কনভেনশনাল ট্রেন্ড লাইনের সাপোর্টের জায়গায় ঘোরপাক খাচ্ছে, এটা টিকবে বলে আমার কাছে মনে হয় না, যেহেতু ভলিউম ডেভেলপমেন্ট নাই, এই সুইংয়ের বটম এইসব জায়গাতেও চলে আসতে পারে। লাফার্জের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ সিনারিও কিন্তু ভালো, ভলিউমটাও পেয়েছে, যে প্রপার ডাউনসুইংয়ের পরে এটাও সুন্দর একটা বাউন্স ব্যাক, দেখা যাক। লিন্ড বিডি আজকে তো গ্রিন ক্যান্ডেল এসছে অনেকদিন পরে, খুবই সুন্দর ভলিউমটাও পাচ্ছে। আপকামিং ডেজ ভাইটাল হবে যে কেমন আসলে বিহেভ করে। লাভেলও আজকে ভালো করলেও সাইড ট্রেন্ডে চলতেছে, আসলে ভালো করলে যে ম্যাক্সিমাম যে লিমিট পর্যন্ত যাবে, এর চেয়ে ভালো করার আপাতত স্কোপ দেখতেছি না। আজকে আবার তার মধ্যে ভলিউমটাও ডেভেলপ করে নাই। মিডল্যান্ড ব্যাংক সেলস নেওয়ার পরে কারেকশন না হয়ে কিন্তু আরও সুন্দর ক্যান্ডেল এসছে, ভলিউমটাও আবার গতদিনের মতো ডেভেলপও করতে পারে নাই। সো মিডল্যান্ড ব্যাংক একটু আনপ্রেডিক্টেবলই মনে হচ্ছে আসলে, কারণ ট্রেন্ডই আছে, ট্রেন্ড নিয়ে কোনো সন্দেহ নাই, খুবই সুন্দর ট্রেন্ডই আছে। সো এটাই দেখতে চাই ওর ট্রেন্ডটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। MGL বিডির কথাও বলতে চাই, আজকে তো আনএক্সপেক্টেড একটা গ্রিন ক্যান্ডেল চলে আসছে, যেহেতু ভলিউমে ডেভেলপ করতে পারে নাই, খুব একটা ভালো করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। সামহাও আবার যদি রিটেস্ট পাওয়া যায় সেটা ভালো হতে পারে। নাহি ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন খুবই ভালো, কিন্তু ভলিউমটা ডিক্লাইনিং, এটা একটু চিন্তার বিষয়, কিন্তু ক্যান্ডেলের রিফ্লেকশনটা খুবই সুন্দর। এনআরবি ব্যাংক তো ভালো করেছে, এটা একটা half hearted bounce back type scenario ছিল, কিন্তু যেহেতু ওই কনভেনশন সাপোর্টটা ব্রেক করেছে, এটাই কিন্তু রেজিস্ট্যান্সের জায়গা। আজকের ক্যান্ডেলের উপরে কিন্তু উইকও আছে। সো আপকামিং যদি ভলিউম ডেভেলপ করতে না পারে খুব একটা ভালো হবে আমার কাছে মনে হয় না। আর সামহাও ভলিউম ডেভেলপ করে ফেললে আমরা হয়তো আপসুইং দেখব। এনটিসি তো কথাবার্তা ছাড়া আজকে ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, হিউজ ভলিউম পেয়েছে। Let's see যে আপকামিং এই আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে, নাকি কালকে কারেকশন হয়ে নিচের দিকে চলে আসে। এনটিউব নিয়ে তো কিছুদিন ধরে বলতেছিলাম যে একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে ঘোরপাক খাচ্ছিল। সো এইসব রেজিস্ট্যান্স জোনের মধ্যে ক্যাশ ইনভলভ করে বিনিয়োগ অবস্থায় থাকার কোনো মানে হয় না। সো ক্যাশ ফ্রি করে রাখাটাই ওয়াইজ। আজকে কিন্তু কারেকশনের রিফ্লেকশনটাই পাওয়া গেছে। অলিম্পিকের মধ্যেও আজকে ভালো ক্যান্ডেল, কিন্তু এটাও বলতে চাই আমার কাছে মনে হয় ও ডাউনসুইংয়ের ফ্লোতেই আছে, সো খুব একটা ইন্টারেস্টেড না। ওয়ান ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, ভলিউমটা গেইন করেছে। সো ভলিউমের অ্যাকোমোলেশন যদি ভালো হয় সুইংটা উপরের দিকে যেতে পারবে হয়তো। ওরায়ন ফার্মা ক্যান্ডেল ওয়াইজ খারাপ না, ভলিউমটা অ্যাক্টিভ আছে, দেখা যাক। প্রগতি লাইফ আর একটা ট্রেন্ডি স্টক। বর্তমান বাজারে তো দুইটা ট্রেন্ডি স্টকই আমার চোখে পড়ে, একটা হচ্ছে মিডল ব্যাংক, হচ্ছে প্রগতি লাইফ। প্রগতি লাইফ কিন্তু একটা সেল সিনারিও, প্রিভিয়াস সুইংয়ের টপ, একটা রিস্কি জোনের মধ্যে এসে দাঁড়িয়ে আছে। সো এক্সপেক্টেড কারেকশন। এখন যদি এইখান থেকে ব্রেক করে চলে যেতে পারে, অগ্নিসিস যেমন করেছে, কিংবা একটু ব্রেক করার পর একটা রিটেস্ট আসে, সেটা কিন্তু খুবই ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হবে। প্রিমিয়ার সিমেন্ট সেল সিনারিও বলতে চাই। প্রাইম ব্যাংকের আজকে রিফ্লেকশন তো ভালো, যদিও ভলিউমের যেহেতু ডেভেলপমেন্ট নাই, সো খুব একটা ইন্টারেস্টেড না। আরডি ফোর আজকে ভালো করলো, এই ভালোকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ ভলিউমটা ডেভেলপ করতে পারে না গতদিনের মতো। আবার মুভিং এভারেজ 28 একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে, ক্যান্ডেলের উপরে আবার উইকও আছে। সো এটা দেখতে চাই এই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। রূপালী লাইফ নিয়ে যেটা বলতে চাই, ওর কিন্তু সামনে ট্রিপল বটম হওয়ার হাতছানি। এইখানে একবার এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হয়েছে, এইখান থেকেও ছোট হলেও একটা আপসুইং হয়েছে। সো আবার কিন্তু এই জায়গার কাছাকাছি এসছে। ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে আজকে ভলিউম গেইন করেছে। সো আগামীতে কিন্তু এখান থেকে বাউন্স ব্যাক করার স্কোপ আছে, তাহলে কিন্তু ট্রিপল বটম হবে। সো ট্রিপল বটম হলে কিংবা ডাবল বটম হলে তো ছোট হলেও আপসুইং হয়, দেখা যাক। এস আলম সেলস এন্ড রিফ্লেকশনে বলতে চাই, কিন্তু ভলিউমটা অ্যাক্টিভ করেছে, আবার ফেজ ওয়াইজ বাই সিনারিও আসতে পারে। সালভো আসলে এখানেও যেমন একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, আমার কাছে মনে হয় আনইউজুয়াল আপসুইংয়ের দিকে যাচ্ছে। ভলিউমটা ডেভেলপমেন্টটা খুবই ভাইটাল হবে আপকামিং ডেজ। ভলিউমের উপরেই এই সুইংটা কতটুকু যাবে সেটার ভাগ্য হয়তো নির্ধারিত হবে। সমতা লেদার তো আজকে ভালো করেছে, কিন্তু এই ভালোকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না। এসআইবিএল এর কথাও বলেছিলাম, বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট ছিল না, আর ছিল এই পড়ার ফ্লোতে। সো আজকে রিফ্লেকশন ভালো আসে নাই। সিমটেক্স ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে, নিচে উইক সহ ক্যান্ডেল আসতেছে, ভলিউমও পাচ্ছে, দেখা যাক। সোনালী আঁশ আর সোনালী পেপারের মধ্যে কিন্তু আজকে একটা half hearted bounce back type scenario এসছে, যদিও সোনালী আঁশের মধ্যে কিন্তু ভলিউমের ওইভাবে কোনো ডেভেলপমেন্ট নাই। সো let's see, সোনালী পেপারের মধ্যেও half hearted bounce back scenario, কিন্তু এটার সিনারিওটা সোনালী আঁশের চেয়ে বেটার, কারণ ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। এটাই দেখতে চাই এখান থেকে আপসুইং জেনারেট করতে পারে কিনা।
সাউথ ইস্ট ব্যাংক কিন্তু ভলিউম নতুন করে ডেভেলপ করেছে, আজকে রিফ্লেকশনটা ভালো এসছে, সো এক্সপেক্টেড তো ছোটো হলো একটা upswing. Unique hotel candle wise ভালো আসতেছে, গতকালের ক্যান্ডেলটা ভালো ছিল, আজকের ক্যান্ডেলটা ভালো ছিল, আজকে আবার ভলিউম পেয়েছে, কিন্তু ফ্লো নিচের দিকে মনে হচ্ছে। সো ভেরি আনইউজুয়াল সিনারিও যে নিচের দিকে চলে যাচ্ছে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ প্রতিদিনই ভালো আসতেছে, ভেরি আনইউজুয়াল সিনারিও। উত্তরা ব্যাংকের কথা বলতে চাই, এই ধরনের সিনারিও থেকেও কিন্তু আপসুইং হয়। জাহিন স্পিনিং সেলসের পরে কিন্তু কারেকশন নয় উপরের দিকেই গেছে, এটাই দেখতে চাই। অলরেডি তো ছোট একটা আপসুইং হয়েছে, এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। আবার একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, বর্তমানে ট্রেডিং বাংলাদেশ এর অনলাইন কর্মশালার উপরে 50% ডিসকাউন্ট অফার করছে। শারদীয় দুর্গাপূজা 2024 উপলক্ষে এই বিশেষ অফার। সো যারা এই ডিসকাউন্টেড প্রাইস কর্মশালায় অংশগ্রহণ করতে চান, স্ক্রিনের প্রদত্ত নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। পরিশেষে আজকে যদি আমরা ইন্ডেক্সের 3 মিনিটের গ্রাফটা দেখতে চাই, সিনারিও কিন্তু ভালো না, ডাউন ট্রেন্ডেই চলতেছে বলবো। ডাউন ট্রেন্ডে বললে ভুল হবে, একটা সাইড ট্রেন্ড প্যাটার্নে আসলে আছে, একটা হিজিবিজি সিচুয়েশনের মধ্যে। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় যেটা হচ্ছে, এই যে একটা অলমোস্ট ডাবল টপ টাইপের সিনারিও হয়েছে লাস্টের দিকে এসে। তো ডাবল টপ হলে কারেকশন এক্সপেক্টেড হয়, আমরা জানি, কারেকশনটাই কিন্তু হয়েছে এবং মুভিং এভারেজ এর দিক দিয়েই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেছে। তো সেই দিক দিয়ে কিন্তু ডাউন সুইং ডাউন ট্রেন্ড এটার মধ্যেই আছে। আর গত দিনের আগের থেকেও যদি বলি, এই যে এই ডাউন ট্রেন্ডের কিন্তু কন্টিনিউয়েশন চলতেছে এগুলা। সো আবার যদি ডে চার্টে ফিরে আসি, সিনারিও তো আসলে খুব একটা সুখকর না, আর পার্টিকুলার স্টক নিয়ে আসলে খুব একটা বলার মতো কিছু নাই। এই বাউন্স ব্যাকটা টিকবে বলে আমার কাছে মনে হচ্ছে না। এখন যেটা আমি নিজে যেভাবে দেখি, আসলে এই যে লাইনগুলো ড্র করেছি এটা ফিবো দিয়েও করা যায়, কিন্তু ফিবোর চেয়ে আমার কাছে ম্যানুয়ালি ড্রগুলোকে বেশি অ্যাট্রাকটিভ মনে হয় আর কি। আর ফিবোনাচিটা কিন্তু শুধু স্টক মার্কেটের ক্ষেত্রে না, এই যে গোল্ডেন রেশিওটা এটা সব জায়গায় আছে, এটা খুবই এফেক্টিভ একটা টুলস। মানে ফিবোনাচি নিয়েও আসলে এক্সট্রা ভিডিও করার ইচ্ছা আছে। আপনি মানুষের শরীর বলেন, মোনালিসার ছবি বলেন, ফুলের পাপড়ি বলেন, প্রকৃতির যে কোনো সেক্টরে আপনি ফিবোনাচি পাবেন। যদিও বিষয়টা ম্যাথমেটিক্যাল, কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। যাই হোক, ফিবোনাচির কথা পরে বলি। এগুলো ফিবোনাচি করে পাওয়া যায়, কিন্তু এর চেয়ে আমার কাছে ম্যানুয়ালি ড্র করে নেওয়াটা বেশি চিত্তাকর্ষক মনে হয়, এই জন্য আমি ফিবো না দেখে এটাই দেখি। সো আপকামিং ডেজ আসলে কী হতে পারে? সো এই যে এইখান থেকেও কিন্তু একটা বাউন্স ব্যাক করতে পারে, আমার কাছে মনে হচ্ছে এইখান থেকে বাউন্স ব্যাকটা করবে। আর এসে লোতে চলে গেছে। আমার এক্সপেকটেশন শুরুতে যেটা বলেছি যে কালকে হয়তো একটা বড় রেড এসে পরের দিন প্রপার একটা বাউন্স ব্যাক করে, কালকে একটা বড় রেড আসলো, পরের দিন আমরা প্রপার একটা বাউন্স ব্যাক হয়তো যে লেভেল থেকেই পাবো, তারপরে আমরা প্রপার কিন্তু অ্যাটলিস্ট এইরকম একটা আপসুইং পাবো। এটা আমার একদম ব্যক্তিগত ধারণা আর কি। সো মার্কেট এখন যেখানে এসে দাঁড়িয়ে আছে, আমার কাছে মনে হয় বেশিরভাগ স্টকের মধ্যে ট্রেড প্ল্যান করার জায়গায় এসে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সো একটু নিচে আসলেও প্রপার একটা আপসুইং হবে। স্টক প্রাইস এইভাবেই চলে। আর সামহাও যদি এই লেভেলটাও ব্রেক করে ফেলে, দেন আমাদের এই যে এই পরবর্তী নিয়ারেস্ট যে সুইংয়ের বটমটা আছে এটা দেখতে হবে আর কি। সো যত নিচে আসবে ওর বাউন্স করে আপসুইং হওয়ার প্রবণতা কিন্তু তত বেশি হবে, যত নিচে আসবে আবার কিন্তু আপসুইংটা হওয়ার সম্ভাবনা বেশি আসবে। সো অচিরেই ইন্ডেক্সটা এই ডাউন সুইংয়ের ফ্লো থেকে কাটিয়ে প্রপার আপ সুইং আপ ট্রেন্ডে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.